Sdo Suvankar রায়ের তত্ত্বাবধানে মানসিক রোগের হাত থেকে রক্ষা পেল বেলডাঙ্গা ব্লকের দুই মহিলা। মুর্শিদাবাদ জেলার সদর Sdo Suvankar roy শুক্রবার সন্ধ্যায় ফোন মারফত খবর পায় বেলডাঙ্গা ব্লক 2 এর দুই মহিলা গত 3 মাস থেকে ঘরে আবদ্ধ হয়ে বন্দী হয়ে আছে। এসডিও পুরো বিষয়টি জানতে পেরে বেলডাঙ্গা ব্লক 2 এর বিডিও এবং শক্তিপুর থানার পুলিশ ও অঞ্জলি মেন্টাল হেলথ সংস্থাকে জানায়। শনিবার বেলডাঙ্গা ব্লক 2 এর বিডিও তুহিন কান্তি ঘোষ, শক্তিপুর থানার পুলিশ ও অঞ্জলি মেন্টাল হেলথের সংস্থাকে নিয়ে এই দুই মহিলাকে উদ্ধার করে শক্তিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করে বহরমপুর মেন্টাল হসপিটালে পাঠায়। এই দুই মহিলা নিজের দুই বোন। 1 বছর আগে ওদের মা ক্যান্সার আক্রান্তে মারা যায়, বাবা বৃদ্ধ। তারপর থেকে দুই বোন ভেঙে পড়ে। গত 3 মাস ধরে চিড়ে শুকনো মুড়ি খেয়ে নিজেরাই ঘরে আবদ্ধ হয়ে থাকে, এমনকি বাবাকেও ঘরে ঢুকতে দেয় না। মানসিক রোগে আক্রান্ত হতে চলেছিল। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
কাল খবরটা পেয়েছিলাম এসডিও স্যারের মারফত যে এই বাড়িতে দুটি মেয়ে, দুজনাই মেন্টালি ডিপ্রেশনে আছেন এবং তাদের বয়সও একজনের 27-28, একজন 24। শিক্ষিত মহিলা, একজন এমএ পাস, একজন গ্র্যাজুয়েট এবং দুজনেরই বিএড ডিগ্রি করাও আছে। শিক্ষিত মহিলা, তার মা বছরখানেক আগে মারা যায় ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে। কিন্তু তারা মেন্টাল ডিপ্রেশনে গিয়ে 3 মাস ধরে তারা গৃহবন্দী ছিল, ঘর থেকে বেরোচ্ছিল না, ঘরের দরজা জানলা সব বন্ধ। বাবাকেও, এমনকি বাবাকেও ঘরে ঢুকতে দেয় না। বাবা বাইরে বাজারে কোন দোকানের বারান্দায় শুয়ে রাত কাটিয়েছে। তা এই খবর এসডিও স্যার মারফত আমিও খবর পাই। তা দরজা খোলা যায়নি। আজকে আমি আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, এএনএম এবং পাড়ার মহিলা পুরুষ নির্বিশেষে সকলকে সঙ্গে নিয়ে গিয়ে আমরা তাদের বোঝানোর চেষ্টা করি। অনেক চেষ্টা করেও তাদের দরজা খুলতে সক্ষম, তাদের দিয়ে খোলানো সম্ভব হয়নি। তারা যেহেতু মেন্টালি ডিসব্যালেন্স আছে, আমরা তৎক্ষণাৎ বিওএইচকেও খবর দিই এবং ভারপ্রাপ্ত থানার ওসিকেও খবর দিই। সঙ্গে সঙ্গে পুলিশ আসে এবং সকলের সহযোগিতায় আমরা দরজা ভেঙে মেয়ে দুটোকে উদ্ধার করি। তার কারণ হচ্ছে মেয়ে দুটো আরও খারাপ পরিস্থিতির মধ্যে চলে যাচ্ছিল, মেন্টালি একেবারে মেন্টাল ডিসঅর্ডার তাদের মধ্যে ছিল, লক্ষ্য করেছি। তো তাদের শক্তিপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা করার পর, যেহেতু 3 মাস তারা খায়নি, শুধুমাত্র মুড়ি জল খেয়েছিল, একটু শারীরিকভাবে দুর্বল ছিল, তাদের সাময়িক ট্রিটমেন্ট করে তাদের আমরা বহরমপুর মেন্টাল হসপিটালে আমরা রেফার করি এবং তাদের যে সামনে যে লাইফ, যে মেন্টাল ডিসঅর্ডার হয়েছিল, সেখান থেকে তারা যাতে উত্তীর্ণ হয় সেই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে, এসডিও স্যারের সহায়তায় সিওএমএইচকে জানিয়ে আমরা বহরমপুরের স্বাস্থ্যকেন্দ্র যেটা মেন্টাল হসপিটালে আমরা তাদের ভর্তি করতে পেরেছি।
দেখছেন ASR news.